ফ্লাই করতে চলেছি যারা একটা ফ্লাইটের মূল্য হলো পাঁচ লাখ ডলার্স আর আমরা পঁচিশ হাজার ডলারের প্রাইভেট জেটেতেও ফ্লাই করব। আর একটা দশ হাজার ডলারের ফার্স্ট আর একটা প্লেনেও আর অনেক কিছু কিন্তু পৃথিবীর কিছু লাক্সারিয়াস প্লেনে যাত্রা করে কেমন লাগে সেটা দেখবার আগে আমরা পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করব। এর অবস্থা খারাপ এই নাও এক ডলার আমি খুব নাজ তোমার নরভার কোনো দরকার নেই আমি হাফ ডজন বার এটা করেছি আপনি এটা ছবার করেছেন

এটা নিচে নেমে একটা বেডের মতো হওয়া উচিত মনে হচ্ছে যেন কবরে আছি বেশ ভালো লাগে এটা সত্যি দারুন আর সব থেকে ভালো কথা এই ডলারের সব বেস্ট পার্ট হলো আমাকে নলেনের সঙ্গে কথা বলতে হবে না আমার এই গ্লাসটার জন্য অসুবিধা হচ্ছে এটা আমাদের বিচ্ছেদ ঘটাচ্ছে আমি একা এটাই তো আমার পছন্দ হওয়ার কারণ এতে শুধু একটাই কমতি আছে এখানে আমরা অতটা প্রাইভেসি পাচ্ছি না লোকগুলো যাওয়া আসা করছে বলে ভিডিও শুট করতে অসুবিধা হচ্ছে তাহলে চলো দেখা যাক এর থেকে দশ গুণ বেশি দামি প্লেনে বসে কেমন লাগবে আর এটা হলো দশ হাজার ডলারের প্ল্যান টিকিট ও ভাই এটা তো দারুণ দুর্দর্শ আর রাখার জন্য জন্য আনলিমিটেড জায়গা আছে দেখো এখানে আপনি কি কি পাচ্ছেন সেটা দিয়ে শুরু করা যাক একটা ট্যাবলেট একটা বড় টাচ স্ক্রিন টিভি আমার নিজের একটা ইনসি ড্রিংক বার স্ন্যাক্স এটা ফেস্টিভাল চকলেট বার নয় আমার রিফান্ড চাই আমরা ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারি যদিও আমরা সিটের জন্য দশ হাজার দিয়েছি কিন্তু ওয়াইফাই এর জন্য আলাদা করে 20 ডলার দিতে হবে। ওটা ফ্রি নয়। আমরা টেক অফ করতে চলেছি। যেটা খুবই দারুণ হতে চলেছে কারণ সেটা আমি টিভিতে দেখতে পাচ্ছি। আর যেহেতু এটা 16 ঘন্টার জার্নি হতে চলেছে তাই আমিশা দেখোনি বাথরুমটা কত সুন্দর। এখানে আছে একটা 싱ক, একটা টয়লেট আর একটা শাওয়ারও। দারুণ ব্যাপার। একটু ওদিকে দেখো। আমরা শূন্যে প্রায় হাজার ফুট উপরে আছি। আর আমি এখানে শাওয়ার নিতে পারি। আর এর সাথে আমি আর বয় যত খুশি গルメট ফুড অর্ডার করতে পারি। আর শুধু এটাই নয়, সবথেকে ভালো জিনিসটা শেষে আছে। ভাই কি খবর? বিমানের পিছন দিকে একটা প্রাইভেট লাউঞ্জ আছে। হে জিমী হ্যাঁ বাহ এটা স্বপ্ন নয় এটা ছিল 10000 ডলারের একটা প্লেন টিকেট ক্যামেরার উপর থেকে নিচে করো আরে এবার আমি আছি 25000 ডলারের প্লেন টিকেটে যেটা এই দিয়ে উঠলেই পাওয়া যাবে ঠিক বলেছো এখানে ফ্লোর আছে তারুন ব্যাপার না এটা খুবই ক্রেজি আমরা অন্য লোকেদের উপরে বসতে চলেছি ও মাই গড এটা হলো আপনার রুম 25000 ডলারে আমরা দুটো বড় রুম পাচ্ছি ও এটা তো খুব দারুণ আমি এর আগে এরকম দেখি আরে বাপ রে আগের প্লেনের তুলনায় আমরা এখানে 4 গুণ বেশি জায়গা পেয়েছি আমি আমি এরকম প্লেন আগে কখনো দেখিনি যেখানে জাম্পিং জ্যাক করতে পারি এই দেখো আমরা পাচ্ছি দুটো চেয়ার আর অনেকগুলো টিভি একটা ঘরে এতগুলো টিভি আছে যেটা আগে সবকটা প্লেন মিলিয়েও না একজন পার্সোনাল ফ্লাইট অ্যাটেনডেন্ট খাবার এরকমটা কেন একটা বিশেষ প্রাইস পয়েন্ট এর পরে ওরা সবসময় ক্যাভিয়ার দেয় আর একটা বাথরুম ও বলছি কিছু বলতে পারি এই বাথরুমটা আমাকে হতাশ করলো এখানে কোনো শাওয়ার নেই এটার ফ্লোরসও নেই আর সাইজও অর্ধেক আমার মনে হচ্ছে দশ হাজার ডলারের ফ্লাইটটা বেশি ভালো ছিল তোমরা কি একটা ফ্লাইটের জন্য এত টাকা খরচ করবে আমি এটার পরামর্শ দেবো না আমি তো বলবো একটা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এটা হলো রুমের সব থেকে বেস্ট পার্ট একটা কুইন সাইজ বেড ওরা সব সিটকে বেড কেন করে দেয় না ভাই তাহলে সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদলে তিনটে তাকের একটা বাঙ্ক বেড বানানো উচিত গুড মর্নিং ঘুম তো খুব সুন্দর হয়েছে কাল উঠে পড়ো আমরা ল্যান্ড করতে চলেছি আমি একটা পাথরের মতো ঘুমিয়েছি এটা ছিল পৃথিবীর সব থেকে কমার্শিয়াল ফ্লাইট এবার সময় এসেছে প্রাইভেট ফ্লাইটের তাহলে এটা হলো এক লাখ ডলারের প্লে এটা অনেকটা বড় এই প্রাইস পয়েন্টে আমরা পাচ্ছি একটা পুরো প্লেন প্রাইভেট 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 ভাই এটা তো ইয়টের মতো

এটা কারুন বাথরুমে এখানে একটা সিটও আছে তুমি কখনো এর থেকে অর্ধেক সাইজের জেট দেখেছো প্রাইভেট আছি কি কথা বলা উচিত হ্যাঁ আমি বলছি আমি আগের বছর বেচেছিলাম স্পিটারিজ আমার মনে হয় আমি পেছনে পারিনি আমরা টেক অফ আমার ক্যামেরা দাঁড়াও এটা একটা মাই গড ছোটবেলার কথা মনে পড়ে গেল ও ঠিক আছে আমি নিচে বসে যাচ্ছি এটা এখনো সবথেকে ভালো বাথরুম এখানে এটা টয়লেট এখানে বসে তুমি তোমার টিভি দেখতে পারো এই নলেন আশা করি তুমি বাথরুমে কমফোর্টেবল থাকবে এখানে হচ্ছে এটা কি কিছু বুঝতে পারছি না না ও কখনোই বাইরে আসবে না আর আমরা আপনাদের জন্য পিজ্জাও বানিয়েছি এটা আমার সব থেকে ফেভারিট প্লেন কারণ এখানে আছে ইউটিউব কিন্তু আমরা প্রথমে পপ আপ হয়নি তাই এখন নয় আমরা বলতেই পারি এটা একটা বড় লোকের বেদ কারণ এখানে পাঁচশো বালিশ আছে এটাকে এখানে রাখি এখানে এটাকে রাখি এবার এই জিনিসটা আমি উড়াবো একটা প্রাইভেট আমরা যখন যা খুশি সেটাই করতে পারি প্লেন একটু নিচ্ছে নোলান আর ফ্লাইং এ লেভার হয় না আর কোনো না তাই অনেকটা সময় যায় বড় একটা করে ল্যান্ড আমরা ল্যান্ড করতে চলেছি আমাকে এখান থেকে বের করো ও ও ও ও মাই নয় এক মিনিট নোলান কি বাথরুমে

এর স্পিড তো বাড়ছে ঠিক আছে এবার রেসে দেখা হবে আমি তো বলতেই ভুলে গেছিলাম আমরা এই ব্লেমটাকে দেড় লাখ লোকেদের উপর দিয়ে নিয়ে যাচ্ছি যেখানে পৃথিবীর সব থেকে বড় ইভেন্ট হচ্ছে আর কাল এই কথাটা জানেই না এই ব্লেম আমি মরে যাওয়ার আগে আমি জিপ রিক্রুটার সম্পর্কে বলতে চাইছি আমরা সাম্প্রতিক কালে জিপ রিক্রুটারে জব পোস্ট করেছিলাম আর আমি এখন একটা ক্যান্ডিডেট কল করে ইন্টারভিউ নেব এই তোমার জিপ রিক্রুটারে তোমার অ্যাপ্লিকেশন দেখেছিলাম শুনতে পাচ্ছ আমাকে আমি মিস্টার বিস্ট সেটা অবশ্য দরকার নয় কম আছে হ্যাঁ কারণ আমরা একটা ফ্লেমে আছি এটা বলো তুমি কবে থেকে এডিটিং করছো আমি প্রায় দশ বছর ধরে রিড করছি তুমি কি আমাদের ভিডিওস গুলো ইম্প্রুভ করতে পারবে যদি একটা স্ট্রং টিম থাকে ঠিক আছে তুমি তোমার কাজের কিছু স্যাম্পল আমাকে পাঠাও যদি যান আমরা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ভালো করে দেখব এখন আমরা ডেট 500 এর উপরে আছি যেটা কিনা অন্যতম একটা বিজি ইভেন্ট তুমি ব্লিম্পে অন্য কিছু লিখতে পারো না এটা পারফেক্ট এটা কিন্তু ভুল ওরা আমাদের দেখতে পাচ্ছে হ্যাঁ কার্ল আমি তোমাকে বলে দিই এখানে আমরা সবাই তোমার মাকে ভালোবাসি আই লাভ সবাই বলছে কার্লের মাকে ভালোবাসে কার্লের মা যদি আপনি এটা দেখেন আপনি খুবই একজন ভালো মহিলা তুমি পাগল তোমার মাইন্ড শুনরো আরে কোন সময় এসেছে পৃথিবীর সবথেকে দামি প্রাইভেট প্লেন টিকেটের এই আপনাদের স্বাগত আমি রিকুয়েস্ট কারণ এই কার্পেটটা 20 লাখ ডলারের এ করছে রেগে আর থেকে দেখতে গেলে এই কত বড় সেটা ভাবাটা প্রায় অসম্ভব তাহলে এখানে আছে একটা বেডরুম ওয়াও আরেকটা বেডরুম আরেকটা বেডরুম আরেকটা বেডরুম হাঁটে থাকো এটা ক্রুদের জন্য এটা আরেকটা বেডরুম কি পেলে তুমি আমার বেড এই প্লেনে বেডরুমের অনেক খরচা করা হয়েছে গোল্ড প্লেটেড সিংস মাল্টিপল শাওয়ার্স দাঁড়াও এর মধ্যে কি আছে টয়লেট ভাই এই প্লেনে নিজস্ব একটা থিয়েটার রুম আছে একটা লাউঞ্জ আছে যেখানে বারো জন বসতে পারে আর এখানে এই দিকে আছে একটা লিভিং রুম এই সোফাটা তো আমার বাড়ির সোফার থেকেও অনেক বড় আর আমি বলে দিই এখনো পর্যন্ত এই প্লেনের এক তৃতীয়াংশই দেখেছি আমরা আরো আছে নাকি কি ও এখানে তো দারুণ গেম আছে আমরা ফ্লাইট অ্যাটেন্ডেন্সে বেডরুমে থাকতে পারি যদি আমরা সব সময় যেতাম তাহলে আমি হাওয়াতেই থাকতাম ওহ এটা কি সরি লাইট অন অফ করছি আমি আমরা এই রুমটাকে কি করে মিস করলাম আমরা পুরো প্লেনে ঘুরেছিলাম না যদি তোমার মনে হয় তুমি সবকিছু দেখে ফেলেছো তাহলে বলো কি প্লেনেতে মেসেজ রুমও আছে কেমন আছো কার এটা দারুণ তো এটাকে সত্যি টাচ করা বারণ

বেসিক্যালি এই ধরনের প্লেনে কারা যাত্রা করে বিজনেস পিপল ওদের তুলনায় আমার বোকা বন্ধুদের কেমন লাগে ওরা একটু ছেলে মানুষ তো বটে এই প্রাইস পয়েন্টে ওরা হাইয়েস্ট কোয়ালিটি ফুড সার্ভ করে যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি আমাদের নিজের প্রাইভেট মাস্টার সুইটেও তোমার কি চাই আপনারা জানেন যে আমরা কোথায় যাচ্ছি আমরা আপনাদেরকে ডিজনি ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি আর আপনাদের কাছে দুদিন আছে আপনারা যা খুশি করতে পারেন সমস্ত টাকা আমরা দেব যদি আপনারা পৃথিবীর সব থেকে দামি প্ল্যানে ঘুরতে চান আর দুদিন বিনা পাশে ডিজনিল্যান্ডে ঘুরতে চান তাহলে সাবস্ক্রাইব করুন হাই আল্লাহ কি অবস্থা রে হতে নামছে সে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ সবাইকে